টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন, স্বাগত জানাচ্ছি উচ্চতর গণিতের নতুন একটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা ময়মনসিংহ বোর্ড 2023 সালের একটি প্রশ্নের সমাধান করব। দেখতে পাচ্ছ আমরা সরাসরি প্রশ্নের কতে চলে যাব। Sine A plus sine square equals to 1 হলে দেখাও যে cos square A plus cos to the power 4 equals to 1 হবে। এটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে চলো আমরা এটা প্রমাণ করার চেষ্টা করি। তো আমরা আমাদের এই প্রয়োজনীয় অংশটুকু তুলে নিয়েছি যে sine A plus sine square equals to 1 আমাদের কোশ্চেন এটা দেওয়া আছে। তো আমরা এক কাজ করি, এখানে সাইন এটাকে রেখে দিলাম আর ইকুয়ালস টু 1, এই যে সাইন স্কোয়ার থিটা এটাকে যদি ওই পাশে পাঠাইতে মাইনাস হয়ে যায়, minus sine square A. Okay, বা এখানে এক কাজ করি sine A is equals to কী হয় বলতো, এখানে কি হয় যে 1 মাইনাস সাইন স্কোয়ারের পরিবর্তে আমরা চাইলে কস স্কোয়ার এ লিখতে পারি। আমার কিন্তু আস্তে আস্তে কসের মধ্যে যাইতে হবে। ওকে, তো এক কাজ করা যাক, আমরা দুই পাশে একটু স্কোয়ার করে দিই। দুই পাশে স্কোয়ার করলে কি হয় বলতো, এই পাশে স্কোয়ার করলে হবে সাইন স্কোয়ার এ, আর এই পাশে স্কোয়ার করলে এটার উপরে স্কোয়ার করলে 4 2 দুগুণা কি হয়ে যাবে 4, তার মানে হবে cos to the power 4 a। তাহলে cos to the power 4 a লিখে দিলাম। এবার এই সাইনের জন্য কি আমি সূত্র লিখতে পারি না, 1 মাইনাস cos square এ, এই যে লিখে দিলাম 1 minus cos square A equals to cos to the power 4 a। এখন এই যে মাইনাস কসটাকে যদি ওই পাশে পাঠাই দিই তাহলে কি হয়ে যায়, তাহলে তো প্লাস হয়ে যায়। তাহলে 1 equals to cos to the power 4a plus হচ্ছে cos square A is equals to 1। তোমাকে প্রমাণ করতে বলছে কি cos square A plus cos to the power 4a equals to 1। দেখো cos square A plus cos to the power 4a is equals to 1। তা আমরা যদি আমাদের প্রশ্ন মতো করে সাজায় লিখি তাহলে কোনো অসুবিধা আছে কি না, সাজায় লিখে দিই। তাহলে cos square A plus cos to the power 4a is equals to 1। কি করতে বলছে, দেখাইতে বলছে, দেখানো হলো। তাহলে আমরা এখানে দেখিয়ে দিলাম শুড। ওকে, খেয়াল করো একদম ইজি কোশ্চেন ছিল। আমরা জাস্ট সাইন স্কোয়ারটাকে ওই পাশে পাঠাই সূত্র নিলাম, আরেকবার স্কোয়ার করলাম, তারপর আরেকবার সূত্র দিলাম, পক্ষান্তর করলাম, আমাদের কোশ্চেন সলভ হয়ে গেল। ছোট্ট একটা কোশ্চেন 2 মার্কসের জন্য আসতে পারে। আমরা এবার পরের কোশ্চেনে যাব। পরের কোশ্চেনে গেলে কিন্তু আমাদের উদ্দীপক ব্যবহার করতে হবে, যেখানে প্রমাণ করো যে tan x, tan x, x কোথায় পাবো, এই দেখো cos x sin x। তার মানে এই জায়গাটা আমাদের প্রথম উদ্দীপকের দুইটা পার্ট আছে, একটা হচ্ছে a cos square x, a into cos square x plus b into sin square x is equals to c, যেখানে a b c, a সবার চেয়ে এ সি এর বি এর চেয়ে সি বড়, সি এর চেয়ে এ বড়, এবং জিরো হচ্ছে সবার চেয়ে বড়, মানে সরি জিরো থেকে সবার চেয়ে, জিরোর থেকে বি বড়, বি থেকে সি বড়, সি এর থেকে এ বড়। ওকে, আর এখানে এটা একটা শর্ত দিয়ে দিচ্ছে আর কি আমাদের কোনটা থেকে কোনটা বড় হবে। আর sine theta is equals to 5/13, এটা হচ্ছে আমাদের পরের কোশ্চেনের জন্য। তো আমরা প্রথমে এই কোশ্চেনটা সলভ করে আসি।
তো আমাদের দেওয়া আছে কি, এই মানটাকে তুলে নিই আর এটাকে আমরা প্রমাণ করি। ওকে, যে মানটা দেওয়া ছিল আমরা এটা তুলে নিলাম যে a cos x plus b sin x is equals to c। এখান থেকে আমরা এই জিনিসটা প্রমাণ করার চেষ্টা করব। আচ্ছা, শুরুতেই আমরা এক কাজ করি, এখানে tan আসবে যখন সাইনকে তুমি cos দ্বারা ডিভাইড করবো তখন। তাহলে আমরা এক কাজ করি, এই সবাইকে কি করব, a cos square x এটাকে ভাগ করলাম হচ্ছে cos square x দিয়ে, cos square x। ওকে, তাহলে b sin square x এটাকে আমি ভাগ করলাম হচ্ছে cos square x দ্বারা, এবং c তাকে আমি ভাগ করলাম কি বলতো cos square x দ্বারা। অর্থাৎ এখানে এই ইকুয়েশনে যতগুলো টার্ম ছিল সবগুলো টার্মকে কি করেছে বলতো, cos square x দ্বারা ডিভাইড করে দিলাম। এখন দেখো ভাগ করার পরে আমরা কি পাচ্ছি, পাচ্ছি cos square x cos square x কেটে যায়, এখানে থাকে শুধুমাত্র a, কি থাকে বলতো a plus এখানে b তো থাকবেই, সাথে sin square by cos square মানে sin by cos is equals to tan, তাহলে আমি এখানে tan square x লিখতে পারবো। এখানে একটু খেয়াল করো, সিটাকে সামনে আনো, ওয়ান বাই কি হয় বলতো, one by cos square x, যেটাকে আমি লিখতে পারি sec square x। কি লেখা যায় বলতো, sec square x। এই যে লিখে দিলাম sec square x। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, তো আমার কিন্তু এই sec take লাগবে না, শুধুমাত্র tan লাগবে, তাহলে সেকটাকে আমি tan convert করব। তো ফর্মুলাতে আমি এটা করতে পারবো, তাহলে a plus b tan square x is equals to c into সেকের সূত্র হচ্ছে one plus tan, one plus tan square x is equals to কী হয় বলো তো, এটা হয়ে যায় তোমার হচ্ছে sec square x। তাহলে sec square x এর ফর্মুলা হচ্ছে one plus tan square x। Okay, তাহলে এখানে যা ছিল a plus b tan square x এটা থাকলো, is equals to গুণ করে দাও, তাহলে সি এর সাথে ওয়ান গুণ করলে c plus c tan square x। আচ্ছা, এই সি tan square এক্সকে যদি আমি এই পাশে আনি তাহলে এটা মাইনাস হয়ে যাবে, কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। এই কাজটা আমাকে এখন করতে হবে। প্রথমে এটাকে লিখলাম বি tan square x, ওটাকে এই পাশে আনলে মাইনাস হয়ে যাবে, c tan square x is equals to এখানে থাকে সি, সেই সাইডটাকে লিখলাম, আর এই জায়গায় যে এটা থাকে এটা প্লাস ছিল, ওরা যদি ওই পাশে পাঠায় তাহলে মাইনাস হয়ে যাবে। এই দেখো মাইনাস হয়ে গেল, ঠিক আছে না? আচ্ছা, এবার tan square x আর tan square x আমি কমন নিতে পারি। tan square x কী করা যায় বলো তো, tan square extra common নেওয়া যায়, তাহলে আমি কমন দিলাম হচ্ছে tan square x, তাহলে b minus c is equals to কী হয় বলো তো, সি মাইনাস এ। আচ্ছা, বি মাইনাস সি এ পাশে গুণ আকার আছে, ও পাশে গেলে কী হবে বলো তো, ভাগ হয়ে যাবে। তো ওই পাশে গেলে কি হবে, ভাগ, পক্ষান্তর করলে ভাগ হয়ে যাচ্ছে। তাহলে tan square x is equals to c minus a divide হচ্ছে বি মাইনাস সি। দেখো একদম সহজ, আমাদের কোশ্চেন কিন্তু প্রায় উত্তরের কাছাকাছি। শুধু একটা কাজ করতে হবে আমাদের, সেটা কি বলতো, সেটা হচ্ছে আমরা জাস্ট এখানে যে তোমার এইখানে যে স্কোয়ারটা আছে দেখতে পাচ্ছ, এই যে স্কোয়ারটা, স্কোয়ারটাকে শুধু ওই পাশে পাঠাও, পাঠালে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। আর রুট হয়ে গেলে তুমি জানো প্লাস মাইনাস, এবং দেখবা যে তোমার সেটা প্রমাণ হয়ে গেছে। তাহলে আমরা স্কোয়ারটাকে ওই পাশে পাঠাই দিই, স্কোয়ারটাকে ওই পাশে পাঠালে হয় সুতরাং tan x is equals to plus minus root over c minus a divide b minus c। প্রমাণ হয়ে গেছে না? হ্যাঁ, প্রমাণিত। খুবই সহজ ছিল, আমরা এটা প্রমাণ করে ফেলেছি। আশা করি এই ছোট্ট প্রশ্নের যে সমাধানটা 4 মার্কসের জন্য, এটা আসলে অনেক ছোট প্রশ্ন নিয়ম মানে আমাদের 4 মার্কসের জন্য আসবে, কিন্তু প্রশ্নটা সহজ এবং ছোট ছিল। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমরা এবার পরের প্রশ্নে চলে যাব। পরের প্রশ্নে কি বলা হচ্ছে একটু দেখব। পরের প্রশ্নে বলা হচ্ছে কস থিটা ঋণাত্মক হলে কি হলে, কস থিটা ঋণাত্মক হলে, কসকে ঋণাত্মক বলা হয়েছে এবং দেখাও যে এইটা একটা আছে ট্যান প্লাস সেক, সেকের মাইনাস থিটা কিন্তু মাইনাস থাকে না সূত্র অনুযায়ী, তাহলে এখানে হলো প্লাস ট্যান থিটা, কোসেকের মাইনাসটা কিন্তু থাকবে, এই মাইনাসটা এখানে চলে যাবে মাইনাস কোসেক থিটা। কটের আর ট্যানে তো পজিটিভই আছে, এদের মাইনাস থিটা, সেকের ক্ষেত্রে মাইনাস থাকে না, সেক আর কসের ক্ষেত্রে কোসেকের মাইনাসটা আবার থাকবে, মান বসালে এইটা হবে, প্রমাণ করতে হবে। এখন বলা হচ্ছে কস থিটা নেগেটিভ, মানটা আমি কোত্থেকে বের করব? এই যে উদ্দীপকে দেখো মান দেওয়া আছে, একদম সহজভাবে উদ্দীপকে মান দেওয়া আছে sine theta is equals to 5/4। তো আমি চাইলে একটা সমকোণী ত্রিভুজ ব্যবহার করে বাকি মানগুলো বের করতে পারি। শুধু মনে রাখবা যে সাইনের মান কিন্তু পজিটিভ, সাইনের মান কি পজিটিভ, আর কসের মান কি নেগেটিভ, সাইনের মান পজিটিভ কসের মান নেগেটিভ। তাহলে এরা কোন ঘরে পড়ে আগে এটা তোমাদের একটু বুঝাই নেই। দেখো তুমি যদি একটু দেখো যে এইখানে এ দেখো এই ঘরে সবাই পজিটিভ, অল আর পজিটিভ, এই ঘরে সাইন কিন্তু পজিটিভ, তাহলে এই ঘরে কস হচ্ছে পজিটিভ, কস কি বলতো, কস সেটা হচ্ছে এখানে পজিটিভ। ওকে, তাহলে বলা হচ্ছে কস পজিটিভ কিন্তু sine positive cos negative, sine positive আছে, দেখো সাইন কি আছে পজিটিভ আর কস হচ্ছে নেগেটিভ, তাহলে কস নেগেটিভ আর সাইন পজিটিভ হবে দ্বিতীয় চতুর্ভাগে। এই ভাগে কিন্তু তোমার হচ্ছে তুমি সাইনকে পজিটিভ পাবা, কসকে নেগেটিভ পাবা। এই ঘরে কিন্তু তুমি কি পাবা বলো তো, কসকে নেগেটিভ পাবা, সরি কসকেও পজিটিভ পাবা, সাইনকেও পজিটিভ পাবা। আর এই ঘরে গেলে কসও নেগেটিভ সাইনও নেগেটিভ, আমার তো হবে না, আমার লাগবে কি সাইনকে লাগবে পজিটিভ, কসকে লাগবে নেগেটিভ। তাহলে এইখানে সাইন হচ্ছে পজিটিভ আর কস হচ্ছে নেগেটিভ। তাহলে তোমাদের আমি যে কথাটাই বলছিলাম ওইটা দেখো দেওয়া আছে যে সাইন থিটা সমান 5/4 কস থিটা ঋণাত্মক হলে এটা কোথায় অবস্থান করবে, দ্বিতীয় চতুর্ভাগে, দ্বিতীয় চতুর্ভাগে এই ঘরে, এই ঘরে। ওকে, তাহলে আমরা দ্বিতীয় চতুর্ভাগে যখন অবস্থান করে তাহলে আমরা একটু যদি ট্রায়াঙ্গেলটাকে একটু ব্যবহার করি, সাইনের উল্টা হচ্ছে কি কোসেক, সাইনের উল্টা কি কোসেক, তার মানে সাইনের যে মানটা থাকবে কোসেকের মানটা তার উল্টায় দিলেই হয়ে যাবে। তাহলে কোসেকের মান আমরা পেয়ে গেলাম। সাইনের মান যদি 5/13 দেওয়া থাকে কোসেকের মান হবে 13/5। ওকে, কোসেকের মানটা পেয়ে গেছি। এখন আমাদের আর কিসের কিসের মান দরকার সেই মানগুলো আমরা একটু বের করে নিব। ট্রায়াঙ্গেলের মাধ্যমে আমরা জানি যে সাইনের ফর্মুলা কি জানি বলো তো? Sine theta is equals to, এটাকে থেটা ধরো, sine theta is equals to perpendicular by hypotenuse, তার মানে হচ্ছে এখানে এটা হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে ভূমির মানটা বের করো, ধরো ত্রিভুজে যদি নাম দাও এ বি সি, তাহলে তুমি বিসির মানটা বের করতে চাচ্ছ, তাহলে বিসি স্কোয়ার সমান সমান AC square minus AB square, তাহলে এ স্কোয়ারটাকে ওই পাশে পাশে রুট করো, তাহলে এখানে লেখা হচ্ছে এসি স্কোয়ার মাইনাস হচ্ছে এবি স্কোয়ার। তাহলে এটার মান কত বলো তো? 13, তার উপরে স্কোয়ার করো, মাইনাস 5, তার উপরে স্কোয়ার করো, তাহলে কত পাবে বলো তো? তুমি পাবে হচ্ছে 12। বিসির মান পাচ্ছ এই দেখো 12। তো বিসির মান তুমি পেয়ে গেলে এটা থেটা, তাহলে ট্যান থেটার মান কি হবে বলো তো? ট্যান থেটা সমান হবে হচ্ছে লম্ব বাই ভূমি, তার মানে 5/12। আর কিসের মান লাগবে? কোসেকের মান তো সাইন উল্টাই দিলেই পেলাম। সেকের মান সেক থেটা, সেক সমান কি বলতো? সেকের ফর্মুলা হচ্ছে অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি, তার মানে 13 বাই হচ্ছে 12, 13 বাই 12। এখন দ্বিতীয় চতুর্ভাগে ট্যান তো নেগেটিভ, এখানে মাইনাস চিহ্ন হবে, দ্বিতীয় চতুর্ভাগে সেকও নেগেটিভ, এখানেও মাইনাস চিহ্ন হবে, তাহলে আমাদের মান হচ্ছে -12/13 -13/12। ওকে, আর কোসেকের মান আর সাইনের মান কিন্তু পজিটিভ আসবে। এবার আমরা মান তো পেয়ে গেলাম, মানগুলোকে শুধু বসাবো। দেখো আমরা কোশ্চেনটাকে তুলছি, তোলার সময় তোমাদের বলছিলাম যে সেকের মাইনাস থাকে না, সূত্র অনুযায়ী সেক প্লাস হয়ে যাবে, কোসেকের মাইনাসটা থাকবে কারণ মাইনাস কোসেক থেটা হলো। এখন এখানে যদি আমরা একটু মান বসাই, দেখো আমরা মান বসালাম এখানে ট্যানের মান, দেখো আমরা মান বসালাম ট্যান, ট্যানের মান বসালাম ট্যান, সেক, কট আর কোসেক, যে মানগুলো আমরা বের করছি সেই মানগুলোকে বসালাম। এখানে ট্যানের মান ছিল মাইনাস, সেকের মানটাও ছিল মাইনাস, আর এখানে ট্যান, এটা কটের মান, আর কোসেকের মানটা কিন্তু কি ছিল? কোসেকের মানটা প্লাস ছিল, আর প্লাস মাইনাসে মাইনাস। ওকে, এখন দেখো মাইনাস কমন নেওয়া যায়, এই মাইনাস মাইনাস বাদও দেওয়া যায়। এখানে 12 আর 12 লসাগু কত বেরোবে বলো তো? খুবই সিম্পল, এটা মানে শুধু আমাদের সরল করলেই হয়ে যাবে। 12 হচ্ছে লসাগু, 12 12 বাদ উপরের এই 5 এই যে বসাই দিলাম, এই 12 আর এই 12 বাদ উপরের এই 13কে এখানে বসাই দিলাম। ঠিক একই কাজ আমি নিচে করেছি, 5 আর 5-এর লসাগু হচ্ছে 5, তাহলে 5 5 বাদ এই যে 12 এখানে, 5 5 বাদ এই যে 13 এখানে। ওকে, তাহলে এই দুইটা যোগ করলে কত হয়? 5 আর 13 যোগ করলে হয় 18, এই দেখো সেই 18, আর নিচে তো 12 ছিলই, আর এখানে 12 আর 13 যোগ করলে হয় 25 বাই নিচে 5। এখন এই গুণ ভাগটা না, এটা ভাগটাকে আমি গুণ দিয়ে উল্টাতে পারি। তো প্রথম পার্টটাকে লিখলাম 18/12 ইন্টু দিয়ে এই 5 যাবে উপরে আর 25 আসবে নিচে। এখন কাটাকাটি করো তুমি, কাটাকাটি করলেই দেখবা যে তোমার অ্যান্সার মিলে গেছে, ক্যালকুলেটরের মধ্যে বসায় দিলে হয়ে যাবে। ওকে, তো আমরা এটা কাটাকাটি করে দেখাইলাম যে উপরে 18 আর 5 গুণ করলে হচ্ছে 90, কত হচ্ছে বলো তো? 90, আর নিচে এখানে 12 গুণ 25 গুণ করলে হচ্ছে 300, 0 একটা 0 একটা কাটে দাও, আর তোমার 3 3 9, 3 10 30। এই দেখো আমাদের ডান সাইড চলে আসছে। তার মানে আমরা এইটা সমান পুরোটার মান কত আসছে তোমাদের হচ্ছে 3/10 আসছে। আশা করি এই যে প্রশ্নের সমাধানটা করলাম তা তোমরা বুঝতে পেরেছো। পরবর্তীতে আবারও এরকম কোনো একটা বোর্ড প্রশ্ন নিয়ে বা কোনো নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।